হ্যালো গাইস, তো আমি লাবণী, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ছিল আমার রামপুরহাট টিউশন, তাই আমি যাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়েছিলাম টোটো ধরবো বলে। তো টোটো চলে এলো, দিয়ে পরে চলে গেলাম রামপুরহাট। তো টিউশন থেকে বেরিয়ে একটা ফ্রেন্ড বললো যে ওর নাকি কলেজে কাজ আছে, তাই চলে গেলাম কলেজ। তো তারপর কলেজটা গিয়ে দেখি মানে কেউ নেই, ফাঁকা টাইপের। তো ভাবলাম হয়তো আসেইনি। আর এরা হচ্ছে আমার বান্ধবীগণ। তো তারপরে কলেজ পৌঁছে যাই। তারপর ভাবলাম আমার কলেজটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যাক। তো এটা ছিল আমাদের কলেজ, RAMPURHAT COLLEGE, সবাই জেনেই থাকবে নিশ্চয়, কারণ তোমরা তো আমার ভিডিও দেখো। তো এটা ছিল আমাদের কলেজের গ্রাউন্ড, আর ওটা হচ্ছে জিওগ্রাফির ডিপার্টমেন্ট। তো তারপর চারিপাশটা ঘুরিয়ে দেখালাম। আর এরা দুজন আমার মডেল বান্ধবী, যারা র্যাম্প ওয়ার্ক করছিল। আর এদিকে ছিল আমাদের সেমিনার রুম। আর এগুলো হচ্ছে আমাদের কলেজের মনোরম দৃশ্য। আর এই গাছের ফুলগুলো তো RAMPURHAT কলেজের প্রত্যেকটা মেয়ের কানে দেখতে পাবে। আর এটা ছিল আমার বন্ধু, যে আমাকে সবসময় রোস্ট করে, কি আর বলবো। তো তারপর কলেজ থেকে বেরিয়ে যাই কলেজের পেছন সাইডে কিছু ভিডিও করব বলে। তো দেখো আমার বান্ধবীগণের ভিডিও করাও শুরু হয়ে গেছে। এদেরকে নিয়ে এলাম আমার ভিডিও করার জন্য, ওরা নিজেরাই ভিডিও করতে ব্যস্ত। তারপরে চলে গেলাম আবার কলেজ, যেখানে আমার বান্ধবীর কাজটা চলছিল। তো তারপর প্রচণ্ড খিদে পেয়ে যায়, সামনে দেখি ফুচকা, লোভ সামলাতে না পেরে চলে যায় ফুচকা। তো তারপর আমার বান্ধবীকে বলি, দেখি তোদের ফুচকা খাওয়ার আগে মুখটা কীরকম লাগে। তো তারপর কাকু আমাদের ফুচকার প্লেট দিয়ে দেয়, ফুচকা দিতে শুরু করে। তো ফুচকাতে ঝালের পরিমাণটা একটু বেশি থাকায় চলে যায় জল আনতে। তারপর জল খেয়ে চলে যায় আবার বাইরে। তো বসে থেকে থেকে আমরা এতটাই বোরিং হয়ে গেছিলাম যে সবার গালে হাত পড়ে গেছিলো, সব চিন্তিত হয়ে গেছিলাম যে কখন হবে কাজটা শেষ ওর। তারপরে অবশেষে কাজ শেষ হয়ে টোটো ধরে আমরা বাড়ি চলে আসি। তো আজকে এতটা পর্যন্তই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।